বাস্তু শব্দটির উৎপত্তি বশ ধাতু থেকে, যার অর্থ বাস করা। অর্থাৎ বাস্তু হল নিবাসস্থল বা আবাসস্থল। সেটি দেবতার হতে পারে, আবার মানুষেরও হতে পারে। মানুষের আবাসস্থল বলতে কেবল শোয়ার ঘরকেই বোঝায় না, সেই সঙ্গে রান্নাঘর, ভাড়ার ঘর, স্নানের ঘর প্রভৃতি এবং যার উপরে এগুলি তৈরি হয়েছে সেই জমি, তার চারপাশের রাস্তাঘাট, কুয়ো, পুকুর, নলকূপ ইত্যাদিকেও বোঝায়। এগুলি কোথায় তৈরি করতে হয় এবং তৈরির সময় কী কী বিধিনিষেধ মানতে হয়, যেই শাস্ত্রে সেই সম্বন্ধে নির্দেশ দেওয়া আছে তারই নাম বাস্তুশাস্ত্র। বলা হয় এই শাস্ত্রবিধি মেনে বাড়ি তৈরি করলে সুখ, শান্তি, সমৃদ্ধি অবধারিত। বাস্তু হল প্রাচীন ভারতীয় বিজ্ঞান। প্রাচীনকালে ভারতে গ্রাম, নগর, বাড়িঘর থেকে শুরু করে দুর্গ, মন্দির, রাজপ্রাসাদ সবই তৈরি হতো বাস্তুশাস্ত্রের বিধি মেনে। বাড়িতে কোথায় পুকুর, বাগান ইত্যাদি থাকবে তাও স্থির হতো এই শাস্ত্রের নিয়ম মেনেই। প্রাচীনকালে যখন বাস্তুশাস্ত্রের সূত্রপাত হয় তখন মানুষ বিজ্ঞানের বলে এমন বলীয়ান ছিল না। আর্য ঋষিরা তখনই বুঝেছিলেন প্রকৃতির বিরাট ক্ষমতার কাছে মানুষের ক্ষমতা নেহাতই নগণ্য। তারা এটাও অনুধাবন করেছিলেন প্রকৃতিকে নিয়ন্ত্রণ করা মানুষের অসাধ্য, তাই প্রকৃতির সঙ্গে সমঝোতা করে বসবাস করাকেই তারা জীবন ধারণের শ্রেষ্ঠ উপায় বলে স্থির করেছিলেন। এই ভাবনা থেকেই বাস্তুশাস্ত্রের কল্পনা। বাস্তুশাস্ত্র দেখায় প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে বসবাস করে কিভাবে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ করা যায়। তিনটি গুরুত্বপূর্ণ তত্ত্বের ওপর দাঁড়িয়ে আছে বাস্তুশাস্ত্র: দিক, সৌরশক্তি এবং পঞ্চভূত। এই তিনটি বিষয় নিয়ে একটু আলোচনা করলেই বাস্তুশাস্ত্রের বৈজ্ঞানিক দিকটি চমৎকারভাবে ফুটে উঠবে। দিক। সাধারণভাবে দিক চারটি, কিন্তু একটু বিশ্লেষণাত্মক ভঙ্গিতে দেখলে দিকের সংখ্যা দশ। যাবতীয় দিকের মধ্যে উত্তর এবং দক্ষিণ এই দুটি দিক বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ পৃথিবীতে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুতে সর্বদা একটা চুম্বকীয় তরঙ্গ প্রবাহিত হচ্ছে। মানুষ পৃথিবীতে বাস করে, তাই তার শরীরের মধ্যেও এই চুম্বকীয় প্রভাব থাকবে। চৌম্বক বিজ্ঞান পড়ে থাকলে আপনি নিশ্চয়ই জানবেন চুম্বকের একটা বিশেষ ধর্ম আছে। সেই ধর্ম অনুসারে সমমেরু অর্থাৎ উত্তর উত্তর বা দক্ষিণ দক্ষিণ সর্বদা বিকর্ষিত হয় এবং বিষম মেরু অর্থাৎ উত্তর দক্ষিণ বা দক্ষিণ উত্তর সর্বদা পরস্পরকে আকর্ষণ করে। আমাদের মাথা হলো উত্তর মেরু এবং পা হলো দক্ষিণ মেরু। এখন কোনো মানুষ যদি উত্তর দিকে মাথা রেখে ঘুমন, তাহলে তার শরীরের উত্তর মেরুর সঙ্গে পৃথিবীর চৌম্বকীয় উত্তর মেরুর সংস্পর্শ ঘটবে। চুম্বকের সূত্র অনুযায়ী এক্ষেত্রে উত্তরের সঙ্গে উত্তরের সংস্পর্শে বিকর্ষণ সৃষ্টি হবে। বিকর্ষণ চৌম্বকীয় শক্তিতে এক ধরনের প্রতিরোধ সৃষ্টি করবে এবং শরীরের উপর তার কতকগুলি কুফল দেখা দেবে, যেমন শরীরে ঠিকমতো রক্ত সঞ্চালন হবে না, হৃৎপিণ্ডের স্পন্দন স্বাভাবিক হবে না, ভালো ঘুম হবে না, সবশেষে তন্দ্রাচ্ছন্নভাবে স্বপ্ন দেখতে থাকবেন মানুষটি।
কিন্তু মানুষ যদি মাথা দক্ষিণ দিকে রেখে ঘুমোয়, তাহলে তার শরীরের উত্তর মেরুর সঙ্গে পৃথিবীর চুম্বকীয় দক্ষিণ মেরুর সংস্পর্শ ঘটবে। চুম্বকের সূত্র অনুযায়ী এক্ষেত্রে উত্তরের সঙ্গে দক্ষিণের সংস্পর্শে আকর্ষণ সৃষ্টি হবে। এই আকর্ষণ শরীরের পক্ষে মঙ্গলজনক। এর ফলে মানুষটির শরীরে রক্ত সঞ্চালন যথাযথ হবে, তার দেহ মন শান্ত থাকবে এবং ঘুম ভালো হবে। এই জন্যই বাস্তুশাস্ত্রে শোবার সময় দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমোবার নির্দেশ দেওয়া হয়েছে। সৌরশক্তি। সূর্য হলো পৃথিবীর প্রাণ। সূর্যের জন্যই আমরা সবাই বেঁচে আছি। সূর্য আমাদের দেয় তাপ এবং আলো। এই আলো এবং তাপ যদি সূর্য থেকে না পাওয়া যেত, তাহলে পৃথিবী থেকে প্রাণী এবং উদ্ভিদকুল অন্তর্হিত হতো। সূর্যের আলোর রং সাদা, কিন্তু একে বিশ্লেষণ করলে সাতটি ভিন্ন রং পাওয়া যায়। এই সাতটি রঙের প্রভাব আছে মানুষ ও প্রাণীকুলের ওপরে। আমাদের মন ও শরীরের ওপর সূর্যের প্রভাব অনেক। দুই তিন দিন ঠিকমতো সূর্য না উঠলে আমাদের মেজাজ খারাপ হয়ে যায়। বর্ষাকালে এটা আমরা সবাই দেখতে পাই। বাস্তুশাস্ত্রে তাই বলা হয়েছে, বাড়িঘর এমনভাবে তৈরি করতে হবে যাতে কোনোভাবেই সূর্যকিরণ বাধা না পায়। পঞ্চভূত। মানুষের শরীর তথা পৃথিবী পাঁচটি উপাদানে তৈরি: ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম। এই পঞ্চভূতকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা মানুষের নেই। বাস্তুশাস্ত্রে তাই এদের নিয়ন্ত্রণের কথা বলা হয়নি। বলা হয়েছে এদের ভারসাম্য অক্ষুণ্ণ রেখে বাড়িঘর তৈরি করতে, তাহলে বাড়ির বাসিন্দাদের মধ্যে গড়ে উঠবে সুসম্পর্ক। বাস্তুর নিয়ম মেনে বাড়িঘর তৈরির প্রথা আমাদের মধ্যে দীর্ঘদিন ধরেই প্রচলিত। যেমন বাড়ির পূর্ব দিকে পুকুর এবং পশ্চিম দিকে বাঁশঝাড় রাখার বিষয়টি গ্রামের দিকে এখনও অনেকে মানেন। বাড়ির পূর্ব দিকে ও পশ্চিম দিকে গাছপালা রাখার কথা বলা হয়েছে বাস্তুশাস্ত্রে। এটিও বিজ্ঞানসম্মত। বাড়িতে গাছপালা থাকলে তাতে বাড়ি ঠান্ডা থাকে, আবার গাছপালা জীবাণু প্রতিরোধকও। বাড়ির জানলা পূর্বমুখী হলে ঘরে সূর্যকিরণ প্রবেশে বাধা থাকে না। সূর্যরশ্মির অবাধ বিচরণে রোগ জীবাণুরা মারা পড়ে, ফলে পূর্বমুখী দরজা জানলাযুক্ত ঘরে বসবাসকারীদের রোগ ব্যাধি কম হয়। বাস্তুশাস্ত্রে সূর্যদণ্ড বা উত্তর পূর্ব দিক এবং যমদণ্ড বা দক্ষিণ পশ্চিম দিককে বাদ দিয়ে বাড়ি তৈরির কথা বলা হয়েছে। এই দুটি স্থানে বাড়ি করলে পরিবারের মানুষদের অকল্যাণ হয় এবং তাদের অনেক ক্ষতির শিকার হতে হয়। আশা করি বাস্তুশাস্ত্র এবং তার বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি সম্পর্কে আপনি অবগত হয়েছেন। পরবর্তী ভিডিওতে ফেংশুই কী এবং একে ব্যবহার করে কিভাবে বাস্তুকে উন্নত করা সম্ভব সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বাস্তু সম্পর্কিত ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।